ইন্নাল হামদুলিল্লাহ। নামাজে সালাম ফেরানোর পূর্বে কোন দোয়া পড়ার কথা হাদিস শরীফে বর্ণিত হয়েছে সে ব্যাপারে আজকের ভিডিওর মাধ্যমে আমরা জানব এবং সালাম ফেরানোর পূর্বের দোয়া আজকের ভিডিও থেকে শিখে নিব। দয়া করে গুরুত্বপূর্ণ এই ভিডিওতে কেউ অমনোযোগী হবেন না, লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন। পাঁচ ওয়াক্ত ফরজ নামাজ, নফল নামাজ এবং সুন্নাত নামাজ, অর্থাৎ যত প্রকার নামাজ রয়েছে এই নামাজে আমাদের বৈঠক করতে হয়, তবে জানাজা নামাজ ব্যতীত। কারণ জানাজা নামাজ সলাতে কামেলা বা পরিপূর্ণ নামাজ নয়, রুকু সাজদাবিহীন একটি নামাজ। জানাজা নামাজ বাদে যে সমস্ত নামাজ রয়েছে রুকু সাজদাবিহীন সলাতে কামেলা, ওই নামাজগুলাতে আমাদের শেষ বৈঠকে বসতে হয়, বসে সালাম ফেরাতে হয়। সুপ্রিয় দর্শক, সালাম ফেরানোর পূর্বে কোন দোয়াগুলা পড়তে হয় এটা আমরা জানব। প্রথমে তাশাহুদ পড়তে হয়। আমরা তাশাহুদ জানি, আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু, এই যে দোয়াটি রয়েছে সম্পূর্ণ এই দোয়াটি আমাদের পড়তে হয়। এরপর দুরূদ শরীফ পড়তে হয়। দুরুদে ইব্রাহিম পড়ার ব্যাপারে হাদিস শরীফে বর্ণিত হয়েছে, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ইলা আখিরিদ দুরুদ। তো এই যে দুরূদ শরীফটি রয়েছে এই দুরূদটি তাশাহুদের পরে পড়তে হয়। এরপর আসে দোয়া মাসুরা। এই দোয়া মাসুরাটা কি? আমরা সচরাচর যে দোয়া মাসুরাটি পড়ে থাকি সেটা হলো আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা, এই দোয়াটি আমরা পড়ে থাকি। সুপ্রিয় দর্শক, কোরআন হাদিসে কিন্তু নির্দিষ্টভাবে এই দোয়াটি যে পড়তে হবে এবং এই দোয়াটি দোয়া মাসুরা এমনটি নয়। দোয়া মাসুরা কোরআন হাদিসে বর্ণিত অনেক দোয়া রয়েছে, সেই দোয়াগুলা চাইলে ওই টাইমে পড়া যেতে পারে। তবে আমরা যেটা পড়ি এটা তাওবামূলক বা ক্ষমা প্রার্থনামূলক একটি দোয়া, এটা পড়া ভালো। তবে এই টাইমে চাইলে আপনি ভিন্ন ভিন্ন কোরআন হাদিসে বর্ণিত তাশাহুদে পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও অনেক দোয়া পড়তে আদেশ করেছেন, যেগুলা সহিহ হাদিসে বর্ণিত রয়েছে, ওইগুলাও চাইলে আপনি কিন্তু এই দোয়া মাসুরার সাথে পড়তে পারেন। আমরা যে দোয়া মাসুরা পড়ে থাকি এই দোয়া মাসুরা পড়ার পরেও চাইলে ওই দোয়াগুলা পড়া যেতে পারে। আর তেমনই একটি দোয়া আমি আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে শিখিয়ে দিব, যেই দোয়াটি খুবই গুরুত্বপূর্ণ এবং তাশাহুদের বৈঠকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়তে বলেছেন, এ ব্যাপারে সহিহ মুসলিমে হাদিস বর্ণিত হয়েছে। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাশাহুদের বৈঠকে বসে চারটি বিষয় আল্লাহ রব্বুল আলামিনের কাছে পানাহ চাইতে বলেছেন। একটা হলো কবরের আযাব, দ্বিতীয় নাম্বার হলো জাহান্নামের আগুন, তৃতীয় নাম্বার হলো জীবন মৃত্যুর ফিতনা, চতুর্থ নাম্বার হলো দাজ্জালের ফিতনা, এ সকল বিষয় থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাঁচার জন্য দোয়া বলে দিয়ে গিয়েছেন। তিনিও এই দোয়াটি ওই টাইমে পড়েছেন সালাম ফেরানোর পূর্বে। সেই দোয়াটি হলো, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। সুপ্রিয় দর্শক, চলুন এবার আমরা শব্দে শব্দে ভেঙ্গে ভেঙ্গে এই দোয়াটি শিখে নেই। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা, আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম, মিন আযাবি জাহান্নাম, মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর, ওয়া মিন আযাবিল কবর, ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত, ওয়া মিন শাররি ফিতনাতিল, ওয়া মিন শাররি ফিতনাতিল, ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল, মাসিহিদ দাজ্জাল, মাসিহিদ দাজ্জাল। এতটুকুই হচ্ছে দোয়া। আমি সম্পূর্ণ দোয়া বলছি। আল্লাহুম্মা ইন্নী আউযু বিকা মিন আযাবি জাহান্নাম ওয়া মিন আযাবিল কবর ওয়া মিন ফিতনাতিল মাহইয়া ওয়াল মামাত ওয়া মিন শাররি ফিতনাতিল মাসিহিদ দাজ্জাল। এর অর্থ, হে আল্লাহ, আমি তোমার কাছে জাহান্নাম ও কবরের আযাব থেকে, জীবন ও মৃত্যুর ফিতনা থেকে এবং মাসিহে দাজ্জালের ফিতনার ক্ষতি থেকে আশ্রয় প্রার্থনা করছি। সুপ্রিয় দর্শক, কোরআন হাদিসে আরও দোয়া বর্ণিত হয়েছে, ওগুলা মুখস্থ করে আপনি চাইলে পড়তে পারেন। তবে ওই দোয়াগুলোর ভেতর সবথেকে মূল্যবান একটি দোয়া কিন্তু আপনাদেরকে আমি শিখিয়ে দিলাম। কেমন লেগেছে আজকের ভিডিও নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। দেখা হচ্ছে নতুন কোনো ইসলামিক ভিডিওতে অতি সত্বর। দোয়া করবেন আমার জন্য। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।